এখন আমি নিটসেকে নিয়ে আলোচনা করব এবং বঙ্কিম এবং ইকবাল এই দুই পণ্ডিত নিটসেকে নিয়ে কী ধরনের কথাবার্তা বলতেন এই জিনিসটা একটু আলোচনা করব। নিটসে একটা জার্মান দর্শনের চূড়া এবং নিটসে উপরে মানে জার্মান দর্শনকে আমরা বলতে পারি ব্রিটিশ দর্শন, ফ্রেঞ্চ দর্শন যদি কুয়াশা হয়, জার্মান দর্শন সূর্যালোকের মতো। তো নিটসে নিজেকে শয়তান বলতেন, তিনি যদি শয়তান হন তাহলে ইকে, এটা একটা প্রশ্ন থেকে যায় যে জিব্রাইলকে, জিব্রাইল বলা যেতে পারে, মানে জিব্রাইলের মতোই বাণী, পবিত্র বাণীগুলা কার ছিল? গেটের। তাহলে এখন গেটে এবং নিটসে এই দুইজন মানে জার্মানির শান, একজন কে আমরা বলতে পারি জিব্রাইলের মতো পবিত্র বাণী, আর নিটসের কথা বলতে হলো মানে শয়তান বা ডেভিল বা দিওনিসিসের মতো নোংরা বাণীগুলো। কিন্তু আমাদের এই বাংলায় আইসা নিটসেকে নিয়ে অনেক টানা হেঁচড়া হয়েছে, বিশেষ করে রবীন্দ্রনাথ নিটসে কথাটা বলেছেন, কিন্তু নিটসের দর্শনে কখনোই আলাপ করেননি সেভাবে। হ্যাঁ, কিন্তু ওই নাগিনীরা করছে ফোঁসফাস এইসব কথাবার্তাগুলো বলেছেন। তিনি বলেছেন জাপানে আজকাল নিটসে খুব প্রাধান্য পাচ্ছেন। কিন্তু এই জিনিসটা বুঝতে হবে যে নিটসে, আমি তো বললাম নিটসে হলো গিয়ে নিজেকে ডেভিল বলতেন এবং ইটা ছিল হলো গিয়া গেটের কথাগুলো ছিল হলো গিয়া জিব্রিলের মতো। এবং নিটসের যে নিটসে কিন্তু গেটেকে ঘৃণা করতেন না, খুব পছন্দই করতেন। তিনি বলতেন যে দুইজন ই আসছেন, দুইজন দুইজন সুপারম্যান ইউরোপে, দুজনকে শুধুমাত্র সুপারম্যান বলা যেতে পারে। সুপারম্যান তত্ত্বটা নিটসেরই আবিষ্কার। তো এটা এই দুজন সুপারম্যান, একজন হলেন কি গেটে, আরেকজন হলেন কি নেপোলিয়ান। তাহলে নেপোলিয়ান এবং গেটে এই দুজনের মনে ছিল প্রচণ্ড জোর। তো এই গেটে কিন্তু আবার গেটেকে তিনি প্রচণ্ড পছন্দ করতেন, গেটে ইসলামের পক্ষে গেছেন, আর নিটসে আবার হিন্দুইজমের পক্ষে গেছেন। এবং নিটসের দর্শনটা ইসের উল্টা, একেবারেই মার্কসের উল্টা। মার্কস বলতেন যে সবাই সমান, তিনি বলতেন যে before God we equal but God is dead so we not equal, আমরা সবাই সমান না। তাহলে এই নিটসের যে চিন্তাধারা, এই চিন্তাধারাকে সমর্থ নিটসে একটা কোষ্ঠী পাথরের মতোই হয়ে দাঁড়িয়েছে, কারণ নিটসের চিন্তাধারাকে সমর্থন করেছেন কে? এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি বর্ণবাদকে সমর্থন করতে গিয়ে তিনি এই নিটসের কথা বলেছেন, কিন্তু নিটসে যে নিজেকে শয়তান বলেছেন সেই কথাটা তিনি কখনো বলেননি, আর নিজেকে বঙ্কিমচন্দ্র নিজেকেও কোনো শয়তান বলেননি। কিন্তু ইকবাল এই জিনিসটা ভালোভাবে ধরতে পেরেছিলেন এবং সেই জিনিসটা সেই জন্য তিনি বলেছেন যাও নিটসে পড়ো, সেই আজরের আগুন থেকে আমি ইব্রাহিম হয়েছি। কারণ তিনি ছিলেন মানে হিন্দুপন্থী, তিনি ছিলেন, তিনি গ্রিক পৌত্তলিকতাকে খুব পছন্দ করতেন নিটসে, এই জন্য তিনি ওই তাকে আজর আগুন বলেছেন। এবং এই তিনি তো ভালো করেই গেটে পড়েছেন, কান্ট পড়েছেন, মানে ইকবাল এতই কান্ট, গেটে, তারপরে এই বার্গসন, তারপরে কার্লাইল, তারপরে এমারসন পড়েছেন যে তিনি নিজে ঘোষণা করেছিলেন ইকবাল যে পড় লিয়া হ্যায় মেরা মাশরিক মাগরিবি তামাম কিতাব, পড়েছি আমি পূর্ব পশ্চিমের সকল বই। তাহলে এই ইকবাল ওটা ভালোভাবেই ধারণা করতে পেরেছেন বলেই তিনি তিনি এই কথাটা বলেছিলেন যে যাও আজরের আগুন থেকে, যাও সেই নিটসে পড়ো, সেই আজরের আগুন থেকে আমি ইব্রাহিম হয়েছি। তার মানে কি যে এই ইব্রাহিম হওয়ার জন্য সে আজের আগুনটা নিয়েছিলেন কে? এটা হলো গিয়া এই এই ইকবাল। কিন্তু এখানে আরেকটা জিনিস বলতে, তিনি কিন্তু গেটেও পড়েছিলেন এবং গেটের সম্বন্ধে গেটেকে বলা যায় যে গেটে কে তিনি বলেছেন যে সেই সূর্যের আলোর সামনে আমি, ইকবাল বলেছিলেন আর কি, যে গেটের সম্বন্ধে ইকবাল বলেছিলেন যে সেই সূর্যের আলোকে সামনে আমি আমার বাতিটুকু জ্বালাইছি। তাইলে এই জিনিসটা বুঝতে হবে যে এই নিট ইকবাল একটা পরিপূর্ণ সিস্টেমের দিকে আমাদেরকে ডাকতেছিলেন, যে সিস্টেম গেটেকেও বুঝবে, নিটসেকেও বুঝবে, গেটের প্রশংসা করবে, নিটসেকে নিন্দা করবে। পরে যখন এই যে আমি বললাম যে উত্তর ভারতে দক্ষিণ ভারতে সবাই কিন্তু বিষয়গুলো সম্বন্ধে ধারণা ছিল, গেটের সম্পর্কে ধারণা ছিল, নিটসে সম্পর্কে ধারণা ছিল, ফলে উত্তর ভারতে হিটলারের পক্ষে যোগ দেওয়ার লোক তেমন ছিল না। কিন্তু বাংলায় আমরা দেখব যে হিটলারের পক্ষে একজন চলে গিয়েছিলেন, তিনি হলেন গিয়া এই সুভাষচন্দ্র, সুভাষ বোস। তো এই এই উত্তর ভারতের সুভাষ বোসের যাওয়ারও কারণ ছিল, কারণ ব্রিটিশরা এমন পরিমাণ পলিটিক্স করতেছিল যে প্রথম বিশ্বযুদ্ধের পরেই বা ভারতকে স্বাধীনতা দেওয়া বা ডোমিনিয়ন স্ট্যাটাস দেওয়ার কথা বলছিল, কিন্তু না দিলেও বা স্বাধীনতা না দিলেও ডোমিনিয়ন স্ট্যাটাস। কিন্তু পরবর্তীতে পরিপূর্ণ স্বাধীনতা দিয়েই ব্রিটিশরা চলে যায় যখন তারা দেখলো যে অ্যাটম বোমা পড়ে গেছে কোথায়, জাপানের পরে। জাপান আর ইংল্যান্ড অনেক দিক থেকেই একই রকম, জাপান ইংল্যান্ড দুটাই দ্বীপরাষ্ট্র এবং জাপান কিন্তু ইংল্যান্ডকে দেখেই ইম্পেরিয়ালিস্ট হয়ে গেছিলো, সাম্রাজ্যবাদী হয়ে গেছিলো। তো ইম্পেরিয়াল ইংল্যান্ড তখন সিদ্ধান্ত নেয় বিভিন্ন দেশগুলো আস্তে আস্তে স্বাধীন হয়ে যেতে হবে। তো এই এই যে নাম কি বলে, এই নিটসের কিন্তু একটা কোষ্ঠী পাথর, নিটসেকে সমর্থন করেছিলেন কে? বঙ্কিম। আর নিটসেকে নিটসের নিন্দা করেছেন, নিটসের উল্টাটাকে পছন্দ করতে বলেছেন, গেটের কথা সবসময় প্রচার করেছেন, তিনি হলেন গিয়া এই ইকবাল। তো এই নিটসের সম্বন্ধে দু চারটা ভালো কথাও ইকবাল বলেছেন, কিন্তু সেটা কখন তিনি নিটসের মতো বাতিকে তিনি ই করেছেন, বলেছেন যে তার অন্তরে কি মুখে নাস্তিকতা হলে অন্তরে আস্তিকতা। কাজেই উত্তর ভারত কিন্তু প্রকৃত সূর্য দেখায় বাতিটাকে সামনে এনেছেন। কিন্তু বঙ্কিম কী করেছেন, গেটের প্রশংসায় কিন্তু তিনি কখনোই কোনো কথা বলেন নাই, আর নেপোলিয়নকেও তিনি অনেক জায়গায় নিন্দা করেছেন। তো এই যে গেটে এবং নেপোলিয়ন দুইজনকেই সামনে আসলো না, মানে সুপারম্যানের চরিত্রগুলাই কিন্তু বাংলায় আসেনি বঙ্কিমচন্দ্রের দ্বারা বা এই শরৎচন্দ্রের দ্বারা বা এই রবীন্দ্রনাথ দ্বারা। তো আমরা জানি যে বাঙ্গলে সবচেয়ে বেশি প্রভাব হলে এই তিনজনের, তারপরে নজরুল। নজরুল কে বাঙালি মুসলমানরা প্রচণ্ডভাবেই প্রভাব করেছে, কিন্তু নজরুলও যে এই তিনজনকে নিয়ে খুব ই করেছে, গেটে, নেপোলিয়ান এবং নিটসে, এই গেটে, নেপোলিয়ান, এবং গেটে, নেপোলিয়ন, নিটসে এদেরকে নিয়ে যে নজরুল খুব পড়াশোনা করেছে এর কোনো প্রমাণ নাই। তো ফলাফল যে বাঙালি মুসলমানের মধ্যে ওইভাবে ডেভেলপড হয়নি, যেটা উত্তর ভারতের মধ্যে প্রচণ্ডভাবেই ডেভেলপ হয়ে গেছিলো সমাজ চেতনা, জাতি চেতনা। ফলে পাকিস্তান রাষ্ট্র যখন হইল তখন কিন্তু সমস্ত নেতৃত্ব পাঞ্জাবি মুসলমান নিয়ে নিল, বাঙালি মুসলমান নাকে তেল দিয়ে ঘুমানোর মতোই বলা যেতে পারে। পরবর্তীতে দেশ স্বাধীন হলেও পরেও কিন্তু আমরা দেখব যে এই ক্ল্যারিটি ক্ল্যারিটি অফ ভিশন বা পরিষ্কার দৃষ্টিভঙ্গি, যেটা জার্মান দর্শনের যে পরিষ্কার দৃষ্টিভঙ্গি, যে জিব্রাইলকে, ইবলিশকে, এই স্বঘোষিত শয়তান বা ইবলিশ ছিলেন হলো নিটসে। নিটসে নিয়ে ইদানিং বাঙালি মুসলমানদের মধ্যে অনেক সচেতন হচ্ছে, আমি খুব প্রশংসা করতেছি জিনিসটা। নিটসে নিয়ে আরও গবেষণা হওয়া উচিত। এবং নিট শুধু নিটসে না, নিটসের যে গুরু বিশেষ করে নেপোলিয়ান এবং গেটে, এবং গেটে হলো কি সূর্য যদি হয়, এবং ডাইরেক্ট সূর্য বলে দিয়েছিলেন ইকবাল, বলছে সেই সূর্যের কাছে আমি আমার বাতিটুকু জ্বালাইছি। মানে আমি যদি আমার লেখাগুলো যদি ভালো লাগে তাহলে তুমি সেই লেখাগুলো পড়ো। কার লেখাগুলো পড়ো? সেই ওয়েস্ট অফিসার ডিওয়ান, যেখানে তিনি ইসলামের প্রশংসায় দুইশো আড়াইশো কবিতা লিখেছিলেন, কে এই গেটে। তো এই গেটেকে আমরা যেহেতু উত্তর ভারতে একটা প্রচণ্ড জার্মান পরিষ্কার আকাশ তারা পেয়েছে, আর বাংলায় আমরা জার্মান পরিষ্কার আকাশ পাইনি, ব্রিটিশ ফ্রেঞ্চ আমরা কুয়াশাচ্ছাদিত আকাশ পেয়েছি। বিশেষ করে এর পিছনে ছিলেন প্রমোদ চৌধুরী এবং তার ওয়াইফের চাচা ইনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই রবীন্দ্রনাথ ঠাকুরের মেয়ে, ভাইয়ের মেয়ে ইন্দিরা দেবীকে বিয়ে করেছিলেন এই প্রমোদ চৌধুরী। তো প্রমোদ চৌধুরী যে ইগুলো লিখেছেন, বস্তুতান্ত্রিক কি বস্তু, সাহিত্যে খেলা, তারপরে বর্তমান সভ্যতা ও বর্তমান ইউরোপীয় যুদ্ধ, তা এই যে এই উপ এই এইগুলো বেশিরভাগই ভারত এই বাংলাতে কুয়াশা তৈরি করেছে। কিন্তু উত্তর ভারতে উত্তর ভারত থেকে যখন পাকিস্তান প্রস্তাব হলো তারপরে তিনি লেখালেখি একেবারে কমিয়ে দিলেন, কারণ একেবারে মানে জার্মান দর্শন যে গুলে খেয়েছেন তিনি, ব্রিটিশ দর্শন গুলে খেয়েছেন, ফ্রেঞ্চ দর্শন, রাশিয়ান দর্শন এবং ইউরোপিয়ান আমেরিকান দর্শন, এগুলো যে ভালো করে গুলে খেয়েছেন ইকবাল, সেটা তিনি বুঝতে পারলেন। এবং তিনি লজ্জা পেয়েই হোক আর যেভাবেই হোক তিনি কিন্তু আর উনিশশো তিরিশে পাকিস্তান প্রস্তাবের পরে প্রমোদ চৌধুরী কিন্তু ইকবাল দ্বারা এই প্রস্তাবটা হয়েছিল এলাহাবাদে ইংলিশে, কিন্তু তারপর থেকে আর আমরা এই এই প্রমোদ চৌধুরীর আর দার্শনিক প্রবন্ধগুলো পাই না। তো ফলাফলটা হয়েছে কি, উত্তর ভারত দক্ষিণ ভারত একটা সূর্যালোকিত দিন পেয়েছে, আর বাংলায় একটা কুয়াশা আছে। ফলে উত্তর ভারতে কবিরা সুইসাইড করছে না, না মজরুহ সুলতানপুরি, না সাহির লুধিয়ানভি, না এই কি বলে এই আনজান, না কাইফি আজমি, না এই এই নাম কি বলে এই গুলজার, কেউই সুইসাইড করেনি। কিন্তু বাংলায় যে দুইজন প্রমিনেন্ট এই ছিলেন কলকাতার এই লিরিসিস্ট, একজন হলেন গিয়া এই গৌরপ্রসন্ন মজুমদার, আরেকজন হলেন গিয়া এই পুলক বন্দ্যোপাধ্যায়। এই দুজন, একজন পুলক বন্দ্যোপাধ্যায় সুইসাইড করেছিলেন, কারণ বাঙালি একটা কুয়াশার মধ্যে আছে, বাঙালির মধ্যে হতাশাটা বেশি। উত্তর ভারতে প্রচণ্ড উদ্দীপনা, প্রচণ্ড আনন্দ, কারণ সেইখানে সূর্যের আলো ডাইরেক্ট চলে আসছে জার্মানি থেকে। আর বাংলাদেশে কি এখনও ব্রিটিশ ফ্রেঞ্চ কুয়াশা বিরাজমান। তাইলে আমরা ওই জিনিসটা খেয়াল রাখবো যে এই নাম কি বলে, এই নিটসে একটা কোষ্ঠী পাথর, গেটে একটা কোষ্ঠী পাথর, সূর্যকে গেটে যদি সূর্য হয়, নিটসে হলো একটা বাতি। তো এই জিনিসটা যখন বুঝতে পারবো তখন কী হবে, বাংলায় বাঙালিও কিন্তু এই নিটসে পড়বে, গেটে পড়বে, তখন কী হবে, বাঙালিও তখন এই গাড়ি বানাইতে পারবে, বাঙালিও তখন সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, বাঙালি মুসলমান তখন সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, তখন বাঙালি মধ্যে প্রচণ্ড উদ্দীপনা আসবে। তখন যেটা ওই গেটের ভাষায় আমি বলি, বাঙালি গেটে বলতেছি না, আমি চাঁদের স্বপ্নে ঘুমিয়েছিলাম, উঠে দেখি যে দিন শুরু হয়ে গেছে, কাকর্মদীপ্ত দিন। তো বাঙালিও যে একটা চাঁদের স্বপ্নে ঘুমিয়ে আছে, কিন্তু সে এই যে দিন উঠে গেছে সূর্যে, চাঁদের স্বপ্ন দেখতেছে কিন্তু দিন যে উঠে গেছে সেটা বুঝতে পারতেছে না। যখন সে গেটে ও নিটসে পড়বে, তাদের মধ্যে যে একে অপরের কথার উল্টা, এগুলো যখন বাঙালি মুসলমান পড়বে, তখন বাঙালি মুসলমানের সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, দুশো কোটি বাজেটের মুভি করতে পারবে। তখন কি হবে, তখন ওই হরগোবিন্দ খোরানা, সিভি রমন, তারপরে ইকে ফলো করবে, এই যে নাম কি বলে আব্দুল সালাম, তখন বাঙালি মুসলমান সায়েন্সে নোবেল প্রাইজ পাবে। আমার কথাগুলো ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন।